দীর্ঘ আড়াই বছর পর স্থায়ী উপাচার্য পেল যাদবপুর বিশ্ববিদ্যালয়। দায়িত্ব নিয়েছেন চিরঞ্জীব ভট্টাচার্য। নমস্কার এবং অভিনন্দন একই সঙ্গে। আহ, প্রথমেই জানতে চাইব, আহ, এই যে দায়িত্ব নিলেন আপনি, এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে প্রেক্ষাপট এবং বিগত বেশ কিছুদিন ধরে বা বেশ কি বেশ কিছু সময় ধরে যে বিতর্কের মুখে পড়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেটাতে কতটা পরিবর্তন আসবে?
দেখুন, যাদবপুর ইউনিভার্সিটির সাথে আমি দীর্ঘদিন ধরেই জাস্ট যুক্ত, পরিচিত। আমি উনিশশো একানব্বই সালে এখানে ফ্যাকাল্টি হিসেবে জয়েন করেছি। ফলে একানব্বই থেকে ধরলে অলরেডি দু হাজার পঁচিশ, চৌত্রিশ বছর আমার সার্ভিস লাইফ হয়ে গেছে। তার আগে আশির দশকে আমি চার বছর স্টুডেন্টও ছিলাম। ফলে চৌত্রিশ বছরের চাকুরি জীবন আর চার বছরের স্টুডেন্ট লাইফ, ফলে সব হিসেবেই কিন্তু আমি কিন্তু যাদবপুর ইউনিভার্সিটিকে দেখেছি, ঠিক আছে। ছাত্র অবস্থাতেও দেখেছি, শিক্ষক হিসেবেও দেখেছি এবং অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর হিসেবেও দেখেছি। কারণ আমি দু হাজার সতেরো থেকে আমি ডিন, তারপর রেজিস্ট্রার, তারপর প্রো ভাইস চ্যান্সেলর, এখন এই মুহূর্তে আমি ভিসি হিসেবে আজকে থেকে জয়েন করলাম। ফলে Jadavpur University যেটা মানে তার যে কালচার, যে স্বকীয়তা যেটাকে বলে, তার সাথে আমি কিন্তু ভীষণভাবেই সেটা পরিচিত। ফলে তার আমার টোটাল কিন্তু সেই ধারণাটা আছে। আমি মনে করি যে সমস্ত স্টেক হোল্ডার যারা রয়েছে, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, আধিকারিক এবং সর্বোপরি আমাদের যারা নন টিচিং স্টাফ, সবার সাহায্য নিয়ে আমরা যাদবপুর ইউনিভার্সিটিকে যথাযথভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং যে বিতর্কগুলো উঠেছে, সম্প্রতি যে বিতর্কগুলো উঠেছে, সেই বিতর্কের বাইরে গিয়ে আমরা Jadavpur University যে একাডেমিক এক্সেলেন্স, সেই ডিরেকশনে আমরা যথাযথভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং তার জন্য প্রথম পদক্ষেপ যেটা হবে আমাদের, প্রথমত হচ্ছে দীর্ঘদিন ধরে পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর না থাকার দরুন আড়াই বছর ধরে আমাদের রিক্রুটমেন্টগুলো হয়নি, অফিসার রিক্রুটমেন্ট হয়নি, বা তার আগেও কিছু সমস্যা ছিল, টিচার রিক্রুটমেন্টও দীর্ঘদিন বন্ধ, non teaching staff recruitment last বোধহয় দু হাজার সতেরো কি আঠারোতে হয়েছে, তারপর থেকে হয়নি। ফলে একটা বিশাল ভ্যাকেন্সি হচ্ছে। সেই ভ্যাকেন্সি ফিল আপ করাটা হচ্ছে আমাদের একটা মুখ্য এখন একটা উদ্দেশ্য থাকবে। প্রথমত হচ্ছে আমাদের registrar, finance officer, dean of student বা এই চারটে ফ্যাকাল্টির ডিন, এগুলো কোনোটাই কিন্তু আমাদের পার্মানেন্ট পজিশনে কেউ নেই। ফলে সেই জায়গাগুলোতে রিক্রুটমেন্টগুলো করা, যথাযথভাবে যাতে সেগুলোকে আমরা অ্যাপয়েন্টমেন্টগুলো দিতে পারি ফলোয়িং the standard norms, সেটা আমাদের কিন্তু ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট প্রায়োরিটি থাকবে। তারপর হচ্ছে হিউজ অ্যামাউন্ট অফ টিচার আমাদের ভ্যাকেন্সিস রয়েছে। কিছু কিছু ডিপার্টমেন্টে মোর দেন ফিফটি পার্সেন্ট কিন্তু টিচার নেই, শিক্ষক শিক্ষিকা নেই। ফলে সেগুলো রিক্রুটমেন্ট করা। ইঞ্জিনিয়ারিংয়ে আপনারা জানেন যে এনবিএ অ্যাক্রিডিটেশন ভীষণভাবেই দরকার, ম্যান্ডেটরি। বহু ডিপার্টমেন্ট এনবিএ অ্যাক্রিডিটেশন করতে পারছে না, কারণ তাদের সেই মিনিমাম যে টিচার স্টুডেন্ট রেশিওর যে রিকোয়ারমেন্ট, তারা সেটা ফুলফিল করতে পারছে না, সেই এলিজিবিলিটিটাই নেই, যেটাকে টিএসআর বা টিচার স্টুডেন্ট রেশিও, সেটাই কিন্তু তারা ফুলফিল করতে পারছে না। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে টিচার রিক্রুটমেন্ট আমাদের একটা টপমোস্ট প্রায়োরিটি। তারপরে আসছে নন টিচিং স্টাফ রিক্রুটমেন্ট। একটা huge amount of non teaching স্টাফের ভ্যাকেন্সি রয়েছে এবং সেইটা সেই ভ্যাকেন্সিটাকেও আমরা আলটিমেটলি সেটাকে আমরা পূরণ করতে চাই। ফলে রিক্রুটমেন্ট একটা অন্যতম আমাদের একটা লক্ষ্য থাকবে স্টেপ বাই স্টেপ, এবং সবার আগে হচ্ছে অফিসার্স রিক্রুটমেন্ট, এবং তারপর যেটা হচ্ছে এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে কনভোকেশন। কারণ চব্বিশে ডিসেম্বর আমাদের হচ্ছে স্টিপুলেটেড কনভোকেশন ডেট, যেটা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ডে হিসেবে হয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যাতে আমরা যথাযথভাবে যাতে কনভোকেশনটা করতে পারি, সেটাও কিন্তু আমাদের একটা টার্গেটেড এরিয়া, এবং সেটাও কিন্তু ফলোয়িং the proper norms, আমরা মাননীয় আচার্যের অনুমতি নিয়ে এবং শিক্ষা দপ্তর, উচ্চশিক্ষা দপ্তরের অনুমতি নিয়ে যাতে যথাযথভাবে কনভোকেশনটা করা যায়, সেটাও কিন্তু আমাদের একটা টার্গেট এরিয়ার মধ্যে পড়ছে।
বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা এবং সুরক্ষার কথা ভেবে সত্তরটি সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা হয়েছে এবং সেটা আমরা পেয়েছি সেই তথ্য। তো এই বিষয়ে আপনার কি পর্যবেক্ষণ?
দেখুন, সিসিটিভির বিষয় বিষয়টা হচ্ছে কিছুটা এখানে আদালতের রায় রয়েছে। আমি মধ্যে বেশ অনেকদিন যাদবপুর ইউনিভার্সিটির সাথে সরাসরি যুক্ত ছিলাম না, কারণ আমি অফিসিয়ালি অন লিয়ানে ছিলাম। কিন্তু যেটা আমি জানি যে আদালতের একটা, কোর্টের একটা ডিরেক্টিভ রয়েছে, ফলে ব্যাপারটা একটু জানতে হবে। কিছু সিসিটিভি অলরেডি ইনস্টলড হয়েছে, পার্টিকুলারলি দু হাজার তেইশের ঘটনার পর যে বিতর্কের পর কিছু সিসিটিভি অলরেডি ইনস্টলড হয়েছে। রিসেন্টলি আরেকটা দু হাজার পঁচিশে ঘটনা ঘটলো, যেটা গেট নাম্বার ফোরের ওখানে হয়েছিল, একটি ছাত্রী জলে ডুবে মারা গেল। এবং এই ঘটনার পর এই পার্টিকুলার ইস্যুসগুলো আরও বেশি মানে ক্রপ আপ হয়েছে যে সিসিটিভি বসানো দরকার। এবার সিসিটিভি বসালেই যে সমস্ত অপরাধ বা দুর্ঘটনা বন্ধ হবে তা নয়, সেটাও যেমন সত্য। এটা সিসিটিভি বসালেই যে কোথাও কোনো ক্রাইম হবে না, not necessarily. আবার সিসিটিভি কিছুটা পার্সোনাল স্পেসকে ইনফ্রিঞ্জমেন্ট থাকে পার্সোনাল স্পেসে, সেটাও যেমন সত্যি। কিন্তু সব কিছু মিলিয়ে বা সিসিটিভি থাকলে হচ্ছে যদি কোনো অপরাধ হয় তাহলে সেটাকে আইডেন্টিফিকেশনে কিন্তু সুবিধা হয়, বা একটা দুর্ঘটনা ঘটলে কেন কিভাবে দুর্ঘটনাটা ঘটলো সেটাও কিন্তু জানা যায়। ফলে সব কিছুরই সুবিধে অসুবিধে সব কিছুই থাকে। যেমন টেকনোলজি বলুন, বিজ্ঞান বলুন, সবই কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে, তেমনি সব কিছু জিনিসেরই কিছু ভালো দিক থাকে, খারাপ দিক থাকে। সব কিছু বিবেচনা করে যথাযথভাবে একটা সিদ্ধান্ত নিতে হবে।
আপনি এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দায়িত্বেও রয়েছেন, তো আবার একই সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তো দুটো কি সমানভাবে চলবে?
দুটো আপাতত সমানভাবেই চলবে, কারণ ওখানেও আপনি জানেন যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে একটা বিরাট পরিবর্তন করা হয়েছে। দু হাজার একুশ সালে আমি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি হিসেবে জয়েন করেছি। উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি হিসেবে যখন জয়েন করেছিলাম তখন গোটাটাই পেন অ্যান্ড পেপার মোডে হতো, ওখানে কম্পিউটারাইজড কোনো ব্যাপার স্যাপার কোনোদিন কিছু ছিল না। তারপর থেকে সেখানে ওয়েবসাইট পরিবর্তন থেকে শুরু করে পুরো মডিউলার ওয়েবসাইট ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু পোর্টাল করা, সমস্ত কিছু অনলাইন করা, এখন আমাদের ওখানে এ টু জেড সমস্ত অনলাইন হয়। হেড এক্সামিনাররা পর্যন্ত তাদের ডিস্ট্রিক্টে বসে, তারা নিজে বাড়ি থেকে বসে তারা মার্কস আপলোড করেন সমস্ত কিছু। স্টুডেন্টরাও তাদের যে কোনো রকম রিকোয়ারমেন্ট, কারো কোনো ডুপ্লিকেট মার্কশিট লাগবে, কারো মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে, যে কোনো রকম দরকার, ইভেন কোনো কিছু নাম কারেকশন, সার্টিফিকেটে বা মার্কশিটে ভুল নাম হয়েছে সেই নেম কারেকশন পর্যন্ত অনলাইনে তারা অ্যাপ্লাই করতে পারেন। স্কুলগুলো যে কোনো রকম কাজ তারা স্কুলে বসে, আমাদের গোটা রাজ্য জুড়ে হিমালয় থেকে সাগর পর্যন্ত সাত হাজার স্কুল আছে, সবাই যে যার মতো তারা স্কুলে বসেই সমস্ত কাজ করতে পারেন। এই যে অনলাইন ডিজিটাইজেশন যে হয়েছে গোটাটাই এটা আমি নিজে করলাম জয়েন করার পর। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেমিস্টার সিস্টেমের প্রবর্তন, যেটা ভারতবর্ষের মধ্যে প্রথম school board, West Bengal Council of Higher Secondary Education first school board to introduce semester system at the school level. তো সেটা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ক্লাস টুয়েলভের জন্যে first part of the H S examination, যেটা সেপ্টেম্বরে তার পরীক্ষা হলো, একত্রিশে অক্টোবর আমরা তার রেজাল্ট বার করলাম এই গত শুক্রবার, যেটা মাত্র উনচল্লিশ দিনে রেজাল্ট আমরা বার করেছি, যার মধ্যে মাত্র তেরোটা ওয়ার্কিং ডে ছিল, তার মধ্যে কিন্তু রেজাল্ট বেরিয়েছে। তো যাই হোক, তো সেগুলো হয়েছে। এবার তার সেকেন্ড পার্ট যেটা যেটা ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে, সেটা এখনও বাকি আছে। তার একটা কমপ্লিট সাইকেল গেলে তাহলে জিনিসটা একটু অন্তত জিনিসটা স্মুথ হবে। তো তার জন্য ওখানেও আমার থাকাটা দরকার। যদি সরকার মনে করেন আমি সেখানেও থাকবো, ফলে সেখানেও হয়তো থাকতে হবে। থেকে দুটো দায়িত্বই আমি যথাযথভাবে সেটা পালন করার চেষ্টা করব।
ধন্যবাদ। নতুন উপাচার্যের হাত ধরে বদলাবে বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট, এই প্রত্যাশাই রাখছেন সকলে। খবরের যাবতীয় আপডেট দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়। আর আপনাদের সঙ্গে ছিলাম আমি প্রিয়া, the wall Kolkata.